নমস্কার বন্ধুরা, swadish চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। তো আজকে পানাগড় এসেছি আর মা বললো একটা কি ইউনিক রেসিপি বানাবে। আমিও এখনও জানি না কী বানাবে। আমাকে বললো কটা মাটির ভাঁড় নিয়ে যেতে আর দুধ আর চাল নিতে। তো এখন এসেছে যে আমাদের পানাগড়ে যেখানে মাটির ভাঁড় বানায় সেখানে মাটির ভাঁড় নিতে। তো এখানে এখন মাটির ভাঁড় নেবো, তারপর বাজার করবো, তারপর বাড়ি যাবো। তো ভিডিওটা দেখতে থাকুন, পুরো ফুল ভিডিওটা দেখতে থাকুন, খুব মজাদার একটা ভিডিও চলেছে। আমিও কিন্তু জানি না কি বানাবে আমার মাটির ভাঁড় দিয়ে। চলুন দেখি।
এতে 10 টাকা তো।
তো দেখি
এটা 10 টাকা তো।
এটা 10 টাকা করে এক এক পিস? হ্যাঁ, মানে এক এক পিস 10 টাকা করে তো?
পিস না, চায় ভাঁড়। একটা পিস পয়সা, 100 পিস 130 টাকা।
কটা নেই ভাই?
20টা।
20টা?
26 টাকা।
হয়ে গেছে, চলো।
হ্যাঁ, কি করছিস রে?
রং করছি।
কি বানাবি ওটাতে? দেখি দেখি কি বানাবি। এটা আইসক্রিমের বাক্স তো। কি ঘট?
লক্ষ্মীর ঘট।
পয়সা রাখা ঘট বানাবি ওটাতে? ওরে বাবা,
একটা পেট কাটার মধ্যে নেশা, পেট কাটার মধ্যে নেশা।
দেখে দেখে ঘুরে বল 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 বল।
বাট প্রাইস পাচ্ছি। মা বলছি কটা ঘড়িয়ে যাব।
10-12টা ভিজিয়ে দে, 10-12টার মতন ধুয়ে দিয়ে রাখ, আমি আসছি সব নিয়ে। আমি এখন সব জোগাড় করে নিয়েছি রেসিপিটা বানানোর জন্য। আপনারা দেখতে থাকুন আমি কি বানাই। যখন কমপ্লিট হবে তখন বুঝতে পারবেন আমি এটা কি বানাচ্ছি। প্রথমে আমার চাল লাগবে, চালটা লাগবে, কাজু বাদাম লাগবে আর আম লাগবে। তো আমি আধ ঘন্টা আগে এই দুটো ভিজিয়ে রেখেছিলাম, তা এখন আমি পেস্ট করব। কেউ শিলেও বাটতে পারেন, আমি শিলে বাটছি না, আমি পেস্ট করব। কি হয়েছে বলো বলো? এইটা দিয়ে রান্না করবো, আমি এইটা দিয়ে রান্না করবো বলে তো নিয়ে এসেছি বাবা। এখন থাকুক এখানে, তুমি ধরবা না, ঠিক আছে? নোংরা হয়ে যাবে, আমি এটাই করে নিই না। কি সুন্দর হয়েছে।
এগুলো কি
আমার পেস্ট করতে লাগবে বাবা।
কি করছো?
এটা আমি পেস্ট করব বলে আমি এটা কেটে এর ভিতরে নিয়ে নিলাম। আর তুমি বলছিলে এটা নেবে, এটা না, এটা তুমি প্রসাদ খাবে। তুমি খাবে? দাঁড়াও দিচ্ছি। তো সব জোগাড় করা হয়ে গেছে। এবার সর্বপ্রথমে লাগবে আমার দুধ।
কি খাচ্ছিস দেখি, দাঁড়া দাঁড়া, কি খাচ্ছিস দেখি দেখি। আম। হ্যাঁ, তুই কি খাচ্ছিস?
আম খাবি তুই?
তুই খা।
আমার দুধটা জাল উঠে গেছে, আমি এখন দিয়ে দেবো চিনি।
আম।
এই আমুল দুধটা গুলানোর জন্য একটু গরম দুধ রেখে দিচ্ছি। এখানে কাজু বাদাম আর বাসমতি চাল আমি যে পেস্ট করেছিলাম সেটা এখন ঢেলে দেবো।
কোথায় ওইটা?
অল্প পরিমাণে লবণ দিয়ে দেবো। চালের গুঁড়োটা যখন দেবেন নেড়ে নেড়ে রাখবেন, নাহলে দলা হয়ে যাবে। আমার হালকা একটু হয়ে গেছে অবশ্য, পুরোটা হয়নি। তো আপনারা যখন দেবেন একটু সাবধানে দেবেন, নেড়ে নেড়ে একে ঠিক করে রাখতে হবে, নাহলে দলা পেকে যাবে। কোথায় ভিডিও করি? আমি ভিডিও করি।
পুরো মিঠার মতো লাগছে।
হয়ে গেছে। এটা এইভাবে করে নেবেন। তো আমার এটা রান্না হয়ে গেছে। এটা একটু ঠান্ডা না করলে আমটা আর আমুল দুধটা দিলে দুধটা ফেটে যাবে, খেতে ভালো লাগবে না। তাই একটু ঠান্ডা করে আমি আমটা দেবো। একটু ঠান্ডা হয়ে গেছে, এখন আমি আমটা দিয়ে দেবো। আর যদি গরমে দিতাম তাহলে দুধটা ফেটে যেত। আর আমটা আপনারা অবশ্যই দেখে নেবেন মিষ্টি আছে কিনা। আমুল দুধটাও দিয়ে দেবো। এবার এটা আমি এই কোপটিতে দিয়ে দেবো।
কপটি তো সব সাজানো হয়ে গেছে। তো এবার আমরা আধা ঘন্টা কি পৌনে এক ঘন্টা মতন ফ্রিজে রেখে দেবো। এটা তো আরেকটু রাখতে হতো ফ্রিজে।
ও মা, জমে নাই তো গো মা, এখনো জমেনি, আর একটু জমতো তোমার।
এইটুকু সময় হয়, তোরা তো ইলাম বাজারে চলে যাবি বলে দিয়ে গেলাম।
আমরা এখন বেরিয়ে যাবো ইলাম বাজারে, তার জন্য তাড়াতাড়ি করছি। দেখি খেয়ে দেখি কেমন হয়েছে।
আমার জন্য আলাদা করছে।
এটা সবনের আরেকটু, আরে মানে আরেকটু ফ্রিজে থাকলে আরেকটু সুন্দর হতো। এখনো জমেনি,
চালটা না পুরো গুঁড়ো গুঁড়ো হয় না, ভালো লাগছে। মুখে একটু দানা দানা পড়ছে, চালের ইয়েটা বাসমতি চালটা দারুণ হয়েছে।
কিন্তু এটা এখনো আধ ঘন্টাও তো হয় না মনে হয় রেখেছি।
ওটা জমলে যা লাগবে না মা খেতে।
নে আরেকটা নিয়ে নে, নে আরেকটা নে, রয়েছে তো আরো ফ্রিজে আছে, খা।
এখন
নে বাবা তুই
কেমন হয়েছে বল?
ভালো।
এই তোর কোন চামচ কোথায় পেলি? চামচ কোথায় পেলি?
নে, দুটো সবন নে। খা খা খা। দোকানে তো স্পেশাল জিনিস খাস, আমি না একটু ঘরেই বানাইছি, খাইয়ে দেখ পিসি কিরকম বানিয়েছে।
হ্যাঁ।
এটা একবারে অন্যরকম হয়েছে।
ভালো লাগছে খেতে?